দর্শক আসসালামু আলাইকুম, Daily agriculture news থেকে আমি মেহেদি ফারদিন। আজকে আপনাদের মাঝে যে বিষয়বস্তুটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কিছুদিন পর আম গাছে মুকুল আসবে, এর আগে কি করণীয়। দর্শক, এই মুহূর্তে আপনাদের যে গাছগুলাতে বিশেষ করে কচি ডালে কচি ডাল আসছে সেই ডালগুলো কেটে দিতে হবে, কারণ ওই ডালটায় এবছর হবে না। আর সেকেন্ড কথা হচ্ছে এরকম যে গাছগুলো আছে একটা ছত্রাকনাশক, বিশেষ করে আমি বেসিক্যালি যে ছত্রাকনাশকটা ব্যবহার করি সেটা হচ্ছে পূর্বী জেপ, এটা হচ্ছে পূর্বিতা এগ্রো লিমিটেড। এবং এর শুধু এটা না, বাংলাদেশের যে কোনো কোম্পানির একটা ছত্রাকনাশক আপনারা দিতে পারেন। এক লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করবেন। দেন আমি যে কাজটা করি সেটা হচ্ছে আফরাতিন, এটা হচ্ছে পূর্বিতা কোম্পানি টেন ইসি, যে কোনো কোম্পানির টেন ইসি আছে, এটা এক লিটার পানিতে এক মিলি হারে এই দুইটা যোগ করে স্প্রে করবেন। আর যখন দেখবেন যে আপনারা ফুলের পুষ্পমঞ্জুরি আসতেছে, ঠিক তখন প্লান্ট গ্রোথ রেগুলেটর নামে, যাকে আপনারা কি বলেন যে একটা ভিটামিন, কি ভিটামিন দিলে ফুল ফল বেশি ঝরবে না, অনেক ফল হবে, সেই বিষয়টা হচ্ছে যাবৎ যে ব্যবহারটা করতেছি সেটা হচ্ছে পিক আপ প্লাস। এটা অন্যান্য কোম্পানির চেয়ে এটা একটু বেশি কাজ করে, এটা আপনারা ব্যবহার করলে বুঝবেন, এর আগে আপনারা বুঝবেন না। তো দর্শক, এই ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে আপনাদের প্রথম করণীয় হচ্ছে আপনাদের গাছে কচি ডাঁটা আসছে কিনা, কচি কচি পাতা আসছে কিনা সে বিষয়টা খেয়াল করা। আর দেন আরেকটা কথা হচ্ছে যদি ডাল এসে থাকে সেটা কেটে দিবেন। আর যে গাছগুলোতে এখনও কচি ডাল আসে নাই, একটা ছত্রাকনাশক প্লাস একটা কীটনাশক দিয়ে একটা গাছ স্প্রে করতে হবে। তো সেই ডোজটা আমি আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে ছত্রাকনাশক এক লিটার পানিতে এক গ্রাম এবং কীটনাশক হচ্ছে এক লিটার পানিতে এক মিলি। এটা আপনারা দিয়ে দিবেন জানুয়ারি মাসের পনেরো তারিখের ভিতরেই, তাহলে আপনাদের গাছে পর্যাপ্ত মুকুল আসবে। আর যদি আপনারা এমতো অবস্থায় ডিসেম্বরের শেষ প্রান্তে অথবা জানুয়ারির পনেরো তারিখের ভিতরে কেউ যদি স্প্রে না করেন, সেই ক্ষেত্রে দেখবেন গাছে পর্যাপ্ত মুকুল আসছে কিন্তু মুকুলগুলা ব্লাস্ট হয়ে গেছে, এক প্রকার জ্বলে গেছে। এটার কারণ হচ্ছে হপার পোকা আক্রমণ করে। তো হপারের জন্য আমি যে বিষয়টা আপনাদেরকে বারবার অবগত করতেছি সেটা হচ্ছে আফরাতিন সাইফারমেথিন গ্রুপের টেনিসি এটা। আর দেন বাংলাদেশে আরও কিছু শক্তিশালী কোম্পানি আছে, সেটা হচ্ছে দেশি কোম্পানির ভিতরে অটো আছে, সেটা হচ্ছে রেলোথিন, এটাও ডোজটা হবে এক লিটার পানিতে এক মিলি। দেন এসিআই কোম্পানির আছে কট, এটাও সাইফারমিথিন গ্রুপের, এটাও টেরিসি, এটাও এক লিটার পানিতে এক মিলি দিতে পারেন। এবং তাদের বিভিন্ন ছত্রাকনাশক আছে বা কার্বনডাজিম আছে, সেটা এক লিটার পানিতে দুই গ্রাম হারে জানুয়ারির মাঝখানেই আপনারা স্প্রেটা করে দিলে তাহলে আর মুকুল ব্লাস্ট হবে না এবং পর্যাপ্ত ধরবে। আর গুটি আটকানোর জন্য আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে ভাই আমার গাছে এরকম অনেক মুকুল আসলো কিন্তু আমগুলো ঝরে পড়ে যায়।
সেক্ষেত্রে প্লান্ট গ্রোথ রেগুলেটর, এটা উদ্ভিদের উদ্ভিদকে চাঙ্গা রাখে এবং ফুল ফল না ঝরাতে সহায়তা করে। এটা পার লিটার এক লিটার পানিতে তিন মিলি ব্যবহার করবেন যতদিন পর্যন্ত পুষ্পমঞ্জুরি না বের হয়েছে। বের হইলে এটা দিতে হবে। এটার ডোজটা হচ্ছে পনেরো দিন পর পর এক লিটার পানিতে তিন মিলি দিবেন। তো দর্শক, এই ছিল আজকের আম গাছের সর্বশেষ আপডেট। এরকম নিত্য নতুন একটা ভিডিও নিয়ে আমি মেহেদী ফারদিন আবারও হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you.